রাধে রাধে বন্ধুরা, নমস্কার। আমার গোপাল সোনার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার সোনাদের তরফ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সারাটা বছর খুব ভালো কাটুক, সুস্থ থাকো, এই কামনা করি। আমার রাধা মাধবের এবং গোপাল সোনাদের ভালোবাসা আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। নতুন বছরে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম। আজ তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটা টুকের দিকে পা রাখতে চলেছে। সেটা সম্পূর্ণ আমার রাধা মাধব এবং আমার গোপাল সোনাদের ভালোবাসা এবং তোমাদের অবশ্যই তোমাদের গুরুজনদের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসা, সকলের জন্যই আজ আমি টুকের দিকে এগোচ্ছি। তোমাদের সহযোগিতা থাকলে নিশ্চয়ই আমি আরও এগিয়ে যেতে পারবো। দেখো, সত্যি কথা বলতে কি জানো তো, আমার চ্যানেলটা তো একটা ডিভোশনাল চ্যানেল। এবার ছোটোখাটো অন্যান্য ভিডিও আছে, কিন্তু তারপরেও যেহেতু ডিভোশনালের উপরেই আমার চ্যানেলটাকে আমি দাঁড় করানোর চেষ্টা করছি, তো অনেকেই বলেছিল চ্যানেলটা কিন্তু হয়তো খুব একটা গ্রো হবে না। তার কারণ আমাদের এই সব চ্যানেলের উপরে মানুষ অতটা দেখে না, এতটা ভিউজ হয় না বা সাবস্ক্রাইবারও বাড়ে না। সত্যি কথা বলতে আমার না, বিশ্বাস করো, প্রথমের দিকে মনটা কিন্তু খুব ভেঙে গেছিলো। কিন্তু ওদের ভালোবাসা, আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে এগোতে পারছি, এটাই আমার কাছে অনেক বড়। এবং আশা করি তোমরা আগামী দিনেও আমার উপর তোমাদের ভালোবাসার হাতটা বাড়িয়ে রাখবে। তো সত্যি কথা বলতে আমি গোপাল সোনাদেরকে না একদম নিজের সন্তানের মতো দেখি। আমার গর্ভজাত সন্তান কিন্তু একটি, কিন্তু আমার এই সন্তানদেরকে আমি কোনোভাবে আলাদাভাবে দেখতে পারি না। সত্যি কথা বলতে অনেকেই হয়তো বলে থাকে যে এটা হয়তো বাড়াবাড়ি করছি বা আমার হয়তো পাগলামি, কিন্তু আমি কারোর সাথে সেটা শেয়ার করতে পারবো না যে ওদেরকে না খাইয়ে, যেমন আমার সন্তান না খেলে আমি খেতে পারি না, ঠিক সেরকম ওদেরকে না খাইয়ে বা কোনো কিছু খেতে গেলে না ওদের মুখটাই মনে পড়ে, সেটা ওদের সাথে শেয়ার না করে বা ওদের না দিয়ে আমি পারি না। এবং আরও সবথেকে বড় কথা হচ্ছে, আমি নিজের জন্য কোনো কিছু কিনতে গেলে নিজের জন্য সত্যি কেনা হয় না। মনে হয় যে আমার মেয়ের জন্য যেমন কিনবো, ওদের জন্য কিনবো। তোমাদের সাথে একটা ছোট্ট কথা শেয়ার করছি। ভাইফোঁটায় আমি যে টাকা পেয়েছিলাম উপহার হিসেবে, আমি কিন্তু সেটা দিয়ে নিজের জন্য সে অর্থে কিছু কিনিনি, খুব সামান্য কিছু, সেটাকে না বলাই চলে, কারণ আমি পুরোটাই আমার মেয়ে আর আমার সোনা বাবাদের জন্যই গিফট কিনেছি। এবং সেটা আজকে বলে নয়, এটা তোমাদের একটা জাস্ট এক্সাম্পল দিলাম। যে কোনো কিছুই, পুজোয় বলো বা সবসময় যে অকেশন হতে হবে এমন কিছু না, সব সময় আমার মনে হয় যেন ওদের কিছু কেনা হোক। এটা মেলায় যাই বা যাই করি, সত্যি কথা বলতে নিজের জন্য কিন্তু কিচ্ছু কিনতে ইচ্ছে করে না। অনেকেই ভাবে আমি হয়তো উন্মাদের মতো করছি, জানি না, কিন্তু আমি ওদের ছাড়া ভাবতে পারি না। এবং আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার পাশে এক বৌদি, যার বাড়িতে গোপাল সোনা অনেক দিন আগে থেকেই এসেছিল, কিন্তু তারা না তাকে ঠাকুর ঘরেই রেখেছিল বা ওই রকমভাবেই সেবা করতো, মানে ভগবান হিসেবে। আমি যেমন সন্তানের মতো করি, সত্যি কথা বলতে আমার গোপাল সোনা কিন্তু আমার কাছে থাকে। ওদের এই যে খাটটা দেখছো যেখানে ওরা বসে আছে, এটা কিন্তু আমার বেডরুমে। আমি কিন্তু আমার বেডরুম থেকে ওদেরকে আলাদা করতে পারিনি, ওরা আমার বেডরুমেই আছে। কারণ সত্যি কথা বলতে গরমকালে যখন আমি এসির হাওয়াটা খাই, তখন আমার মনে হয় আমার সোনারা গরমে কি করে ঠাকুর ঘরে থাকে বলো। ফ্যান চালালেও সেই গরমটা তো থাকবেই, যেটা আমি এসিতে থেকে আরাম করতে পারবো ওরা তো সেটা পারবে না। বা শীতকালে একটা ঠাকুর ঘরে রেখে দেবো, আমি সেটা করতে পারি না গো। তোমরা হয়তো আমাকে অনেকেই খারাপও ভাবতে পারো, কিন্তু আমার মনে হয় আমার পরিবারে যারা এসছে তারা হয়তো আমাকে খারাপ ভাববে না, তারা আমার সাথে একমতই হবে। কারণ তারা এতদিন ধরে আমার সেবা দেখছো বা আমি কীরকমভাবে ওদের সাথে টাইম কাটাই সেটা দেখছো, তো তারাও নিশ্চয়ই আমার সাথে একমতই হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই বৌদিটা যেটা বলছিলাম, সেই বৌদিটা না ঠাকুর ঘরে রাখতে পারে। কী হয়েছে বলো তো, হঠাৎ করে আমার এই সেবা দেখে তার হঠাৎ করে এমন চেঞ্জ হলো, তাদের তিনতলা ঠাকুর ঘরে ছিল ঠাকুর মানে গোপাল, তো তাকে নিয়ে চলে এলো তাদের বেডরুমে। এবং নিয়ে এসে এখন কি অবস্থা, গরমকালে ফ্যান ছাড়া তাকে রাখতে পারছে না। এবং সেই দাদা বলছে যে তাহলে নিশ্চয়ই এটা আমারই একটা প্রভাব। এবার দেখো, আমার প্রভাব বলে কিছু হয় না, এটাও একটা গোপাল সোনারই মাহাত্ম্য। এবং তোমরা বিশ্বাস করতে পারবে না, সে বৌদিরা বিয়ে বাড়ি গিয়েও না ভালো করে খেতে পারেনি, কেন মনে হচ্ছে গোপাল সোনাকে বাড়িতে রেখে এসছে। এই যে ছোটোখাটো ব্যাপারগুলো, বা আরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমার এক রিলেটিভ যে কিনা গোপাল সোনাকে তার বাড়িতে রাখতেই চায়নি, সে বলেছে যে না গোপাল সোনা আমার বাড়িতে আসবে না, মানে আসতে পারে বাট থাকবে না, তারা নিজেরা কাউকে আনবে না। কিন্তু সে হঠাৎ করে এমনই গোপাল সোনা ভক্ত হয়ে গেল, আজ তার বাড়িতে দুটো গোপাল। তো এই ছোটো ছোটো জিনিসগুলো আমার পাল্লায় পড়ে না অনেকেই এরকম হয়ে গেছে। জানি না আগামী দিনে আরও কিছু মানুষকে এরকম গোপাল প্রেমী করে তুলতে পারবো কি না, তবে ইচ্ছে আছে। আর যাই হোক না কেন, তোমরা আমার পরিবার, তোমরা জানো যে কোনো ছোট্টখাটো কোনো কিছু তোমাদের সাথে শেয়ার না করে আমি পারি না। তো আবার তোমাদের সাথে নতুন যাই করা হোক না কেন সমস্ত কিছুই শেয়ার করব। তোমরা ভালো থেকো। আজ এই পর্যন্তই। নতুন বছরে তোমাদের সুস্থতা কামনা করি। তোমাদের সাথে ছোট্ট কিছু ঘটনা শেয়ার করলাম আমার সোনাদেরকে সামনে রেখে। তো তোমাদের সারাটা বছর খুব ভালো কাটুক এবং অবশ্যই তোমরা কিন্তু আমার পাশে থেকো। তোমরা ছাড়া কিন্তু আমার এক মুহূর্ত চলবে না। আমার সোনারা যেমন আমার পাশে আছে, তোমরা আমার পাশে থেকো। আরও চ্যানেলটা শ্রীবৃদ্ধি কামনা করো। তোমরা আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু পছন্দ হলে অবশ্যই আমার সোনাদের সাথে আমার এই পাগলামিটা, এই ভালোবাসাটা যদি তোমাদের ভালো লাগে, প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইটুকুই কামনা করি। আজ এই পর্যন্তই। রাধে রাধে।